প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই ইসলামী ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনারা জানতে পারবেন, অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা গিয়ে ফেসবুক পেজেও নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু ইসলামী ব্যাংকের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চাকরির শিরোনাম, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন V P S A V P project manager willing software I T, যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর স্নাতকোত্তর ডিগ্রি। এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন V P S A V P senior database administrator administrator, এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ দশই জানুয়ারি দু হাজার পঁচিশ। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক সম্মান চার বছর স্নাতকোত্তর। তারপর দেখতে পাচ্ছেন A V P F A V P, এটা A T M A T M system manager, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছরের স্নাতক। তারপর পিওএসও ডাটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। দেখতে পাচ্ছেন যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর স্নাতকোত্তর। তার পিওএসও পিএলএসকিউএল আর কি বিকাশকারী, এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ দশই জানুয়ারি দু হাজার পঁচিশ। এটা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর মেয়াদী স্নাতক। পিওএসও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর মেয়াদী স্নাতক। তারপর দেখতে পাচ্ছেন পিওএসও মোবাইল অ্যাপস ডেভেলপমেন্ট, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর মেয়াদী স্নাতক। তারপর পিওএসও এটা হচ্ছে D D E V O D E V O O P S engineer, দেখতে পাচ্ছেন এখানে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। এটার জন্য যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর মেয়াদী স্নাতক। তারপরে S O officer software engineer, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর মেয়াদী স্নাতক। তারপরে দেখতে পাচ্ছেন S O officer software quality assurance engineer, এটা হচ্ছে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর চার বছর চার বছর স্নাতকোত্তর, এটার জন্য দেখতে পাচ্ছেন দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তারপরে S O officer M I S developer, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর স্নাতকোত্তর। তারপরে দেখতে পাচ্ছেন S O officer web front develop developer, এটা হচ্ছে ইউআই you UX ক্রো ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর মেয়াদী স্নাতক। তারপর দেখতে পাচ্ছেন এখানে S O officer information system security, দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিনিয়ার, যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে C S E, E E, E C E, E T E, C S প্রাসঙ্গিক বিষয়ে মাস্টার্স সমান চার বছরের স্নাতক, দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। S O officer network system engineer, এটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে C S E, E E, E T E, I T প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর সমান চার বছর মেয়াদী স্নাতক। এখন বিষয় হচ্ছে আবেদন করবেন কিভাবে, অর্থাৎ আপনাদেরকে ইসলামী ব্যাংকের এই ক্যারিয়ার ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে ডিটেলসে ক্লিক করবেন। তো ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এটা হচ্ছে প্রকাশিত করেছে। আর এটার আবেদনের শেষ তারিখ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে আরও সব তথ্যগুলো দেওয়া আছে প্রত্যেকটা নিয়োগের, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে বয়স কতটুকু লাগবে লাগবে না সম্পূর্ণ কিছু দেওয়া আছে। তো প্রত্যেকটাগুলো আর কি আপনারা এগুলো দেখে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন লিখিত আর কি ভাইবা আর কি উপস্থিত হবার জন্য টিএডি অনুমোদন অনুমোদিত নয়। তো এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ নির্বাচন পদ্ধতি, শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা আর কি ভাইবা উপস্থিত হবার জন্য এখানে ডাকা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে আবেদনপত্র গ্রহণ প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করা বা কোনো অংশ সংশোধন করার সংরক্ষণ করেন। সমস্ত চিঠিপত্র ইমেল, এস এম এস এর মাধ্যমে করা হবে। আর এখানে যে শর্তগুলো দেওয়া রয়েছে এই শর্তগুলো অবশ্যই আপনাদেরকে ডিটেলসে এসে দেখতে হবে, অর্থাৎ প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলসে গিয়ে আপনারা এখান থেকে দেখে নেবেন, দেখে তারপর আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা তথ্যগুলো এখানে দেওয়া আছে, তো দেখতে পারছেন। তো আমি শুধুমাত্র আপনাদেরকে পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা এগুলা তুলে ধরছি। আর বয়সের ক্ষেত্রে এখানে ভিতরে যে বিস্তারিত ডিটেলস এখানে দেওয়া আছে, তো এগুলো দেখবেন। আর অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, অর্থাৎ এখানে আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টটা সিলেক্ট করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইনফরমেশনগুলো, শুধুমাত্র এই ইনফরমেশনগুলো ফিল আপ করে দিয়ে সাবমিট করে দিলে অ্যাপ্লাই হয়ে যাবে, কোনো টেনশন নাই, একদম সহজে আপনারা আবেদন করতে পারবেন। যারা ফর্ম পূরণ করতে পারেন যে কোনো ফর্ম, তা আপনারাও এই ইসলামী ব্যাংকের এই পিএলসি পিএলসিতে আবেদন করতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে প্রাইভেট কোম্পানি লিমিটেডের আর কি একটি হচ্ছে ব্যাংক, অর্থাৎ ইসলামী ব্যাংক লিমিটেড। তো এটা হচ্ছে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি না, এটা হচ্ছে প্রাইভেট কোম্পানি লিমিটেডের আর কি আন্ডারে এই ব্যাংকটা, ইসলামী ব্যাংক। তো ইসলামী ব্যাংকে যারা চাকরি করতে চান তারা অবশ্যই এই নির্দেশনাগুলো মেনে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইসলামী ব্যাংকের এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আরও একটি কথা আপনাদেরকে তুলে ধরবো, অর্থাৎ আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা এখনও দেখেননি, অর্থাৎ সাধারণত অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিন্তু আপনারা সেগুলা আর কি জানেন না। অর্থাৎ বাংলাদেশ তাঁত বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা আপনারা জানেন না, অর্থাৎ একটি পদে। তো একটি পদে যেহেতু সেহেতু আমি হচ্ছে ভিডিও এটা তৈরি করি নাই। তো আপনারা হিসাব সহকারী পদে যারা আবেদন করতে চান একজন নেবে, সর্বোচ্চ বত্রিশ বছর, আঠারো আঠারো থেকে আঠারো হাজার তিনশো টাকা বেতনে। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য স্নাতক, কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক পাতার ফর্মে স্বহস্তে লিখিত আবেদন করতে হবে, অর্থাৎ তাঁত বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটা ডাউনলোড করে পূরণ করতে পারেন। আর আবেদন পাঠাবার ঠিকানা দেখতে পারছেন এখানে দেওয়া রয়েছে যে সাত নয় কারণ বাজার ঢাকা, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন প্রকল্প বিটিএমসি ভবন, চতুর্থ তলা, সাত থেকে নয় কারণ বাজার ঢাকা বারোশো পনেরো বরাবর আবেদন করতে হবে। দরখাস্ত আগামী সাতাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে। তো আপনারা বুঝতে পারছেন। আর প্রার্থীর আবেদনের ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর, সাতাশ এক দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত প্লাস ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আপনারা নতুন কোনো job circular প্রকাশিত হলে সাথে সাথে জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।